শাশুড়ির হাতের গরুর মাংসের পাক। দেখুন, এখন আলু দেওয়া হবে, হলুদ মরিচ দিয়ে জাল দেওয়া হচ্ছে।
তোমারটা আছে।
মশলা এই যে সামনে বাটতেছে, কি দিয়ে মশলা বাটতে দেখেন।
আব্বু ফোন দিলে না কেমন হয়? আব্বু করছে।
আলু দেওয়া শেষ, এবার কষাইবে। মশলা বাটতেছে। আর লাকড়ির চুলার পাক খুব সুস্বাদু স্বাদ। এখানে এলাচ, দারচিনি, লং যত মশলা আছে সব মশলা একবারে বাইটটা লইছে। ভালো করে কষাইয়া, মশলা দিয়ে ভালো করে কষাইয়া পরে জল দেবে।
জোরে ডাবাও।
দেখেন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমি কথা কম বলতেছি, আপনারা দেখুন।
ঠিক আছে, আজকে শুক্রবার, প্রজেক্ট হয় না।
কষানো শেষ, এবার হালকা পানি দিয়ে, মশলা দেওয়া পানি দিয়ে কষাবে আবার।
এর ভিতরে আমি জিগাইয়া বইতেছি, আবেদন কইছে না।
হুম।
পাউডার।
দে আর দুধ সব দে। পড়বেন।
মাংস ফাটতেছে, খাইয়া দেখতে হবে কি স্বাদ হয়েছে কিরকম।
তুমি গুরু খাবা? তোমার মা মামা দেখ,
পাতে নিলাম, দেখি খেয়ে কিরকম লাগছে।
এ তোর বাসা মাংস দেন, কষ্ট মাংস দেন,
গরম অনেক, গরম ভাত গরম তরকারি।
আন্টি খাবো।
বিসমিল্লাহ, সেই স্বাদ, ওহ অসাধারণ স্বাদ।
ওলে কি করবা তুমি? এটা কত বড়
মাংসটা সফট হয়ে গেছে।
না।
এই যে এটা আমার শালা আর দাদি শাশুড়ি। রে কেমন লাগতেছে?
মোবাইল
শরম পাইতেছে।
আনছি।
দেখতো মোবাইল কিছু হয়েছে,
কি করলো?
মেমোরি লাইন কেন?